ত্বকের যৌবন ধরে রাখতে মাত্র পাঁচটি টিপস ফলো করুন। এক. অ্যালো ভেরা জেল। এতে স্কিনের ময়েশ্চারাইজ করতে এবং ত্বকের ইলাস্টিসিটি বৃদ্ধিতে সাহায্য করে। এই জেলের ব্যবহারে বলিরেখা কমে এবং ত্বক টানটান থাকে। দুই. নারকেল তেল। এটি ত্বকের কোলাজেন উৎপাদন বৃদ্ধি এবং বলিরেখা কমাতে খুবই জরুরি। রাতে ঘুমানোর আগে নারকেল তেল ব্যবহার করলে ত্বক মসৃণ থাকে এবং অ্যান্টি এজিং এ ভালো রেজাল্ট পাওয়া যায়। তিন. জল। গ্লোয়িং স্কিন এবং স্কিনের তারুণ্য ধরে রাখতে প্রতিদিন আট থেকে দশ গ্লাস জলপান করুন। চার. গ্রিন টি। প্রতিদিন মাত্রানুসারে গ্রিন টি পান করুন। এটি রোদ এবং দূষণের ফলে হওয়া ত্বকের ক্ষতি রোধ করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। পাঁচ. লেবু। ভিটামিন সি ত্বকের জন্য খুবই জরুরি একটি উপাদান। এটি কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে এবং স্কিনকে উজ্জ্বল রাখে।